এরপর আমাদের মাঝে বক্তব্য রাখবেন Engr. H M Rakibul Islam, alumni দুই হাজার চব্বিশ। আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Professor Doctor M A Wadud Mondal sir, সম্মানিত Vice Chancellor, University of South Asia. উপস্থিত আছেন বিশেষ অতিথি সম্মানিত সকল শিক্ষকবৃন্দ, School of Business, University of South Asia. উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি Associate Professor M Abdullah Al Mamun sir, সম্মানিত Dean, School of Business, University of South Asia. উপস্থিত আছেন আমার প্রিয় প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ। আজকের এই আনন্দময় অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাউথ এশিয়া ইউনিভার্সিটির এমবিএ পরিবারে একত্রিত হওয়া, পুরানো স্মৃতি মনে করা এবং একে অপরের সঙ্গে পুনঃসংযোগ করার এটি একটি চমৎকার সুযোগ। আমরা সবাই জানি যে সাউথ এশিয়া ইউনিভার্সিটি শুধু আমাদের একাডেমিক জ্ঞান বৃদ্ধি করেছে তাই নয়, বরং এটি আমাদেরকে আন্তর্জাতিক সম্পর্ক, সংস্কৃতি ও বন্ধুত্বের দৃঢ় ভিত্তি প্রদান করেছে। আজকের এই অনুষ্ঠান আমাদের সকলের জন্য একটি বিশেষ দিন। এটি শুধু আমাদের বিশ্ববিদ্যালয়ের অতীত এবং বর্তমানের সেতুবন্ধন নয়, বরং আমাদের ভবিষ্যতের এক নতুন দিগন্ত উন্মোচন করার একটি সুযোগ। আমাদের আলোকিত শিক্ষকদের পরিশ্রম, আমাদের সহপাঠীদের সহায়তা এবং সাউথ এশিয়া ইউনিভার্সিটির শিক্ষাগত পরিবেশ আমাদের সবার জীবনে এক স্মরণীয় ভূমিকা পালন করেছে। এই অনুষ্ঠান আমাদের একে অপরের সঙ্গে পুনঃসংযোগের, একে অপরকে সমর্থন করার এবং সবার মঙ্গলার্থে একত্রে কাজ করার একটি শক্তিশালী বার্তা দেয়। আমি মনে করি সাউথ এশিয়া ইউনিভার্সিটি আমাদের সকলকে শুধুমাত্র একজন শিক্ষার্থী হিসাবে নয়, বরং একজন গ্লোবাল নাগরিক হিসাবে গড়ে তুলতে সাহায্য করছে। আজকের এই অনুষ্ঠানে আমরা আমাদের অতীতকে সম্মান জানিয়ে ভবিষ্যতের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি স্থাপন করি। আসুন আমরা একে অপরকে উৎসাহিত করি, একে অপরের থেকে শেখার চেষ্টা করি এবং আমাদের সমষ্টিগত জ্ঞানের আরও সমৃদ্ধ হই। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।